যখনই সিনেমা দেখতাম তখন মনে হতো যদি একদিন আমি বড় পর্দায় দাঁড়িয়ে অভিনয় করতে পারি তাহলে কেমন হবে। বাট আনফরচুনেটলি আমার হাইট একটু কম, ফাইভ ফিট সিক্স, সো নায়ক হিসেবে নিজেকে কখনো দেখতে পারি নাই। ভিলেন হিসেবে দেখতে পারার আহ, দেখতে পারার যে চাহিদাটা সেটা ক্রিয়েট হয়েছে যখন হচ্ছে আমি বিভিন্ন দেশের বাইরেও ইন্ডিয়ান অথবা অন্যান্য সিনেমা দেখেছি, তখন দেখেছি যে আসলে হাইট, ফেস কিছুই ম্যাটার করে না, শুধুই ম্যাটার করে কতটুকু ভালো অভিনয় করতে পারি। তো ওই অভিনয়টা যদি দর্শকের কাছে পৌঁছে দিতে পারি, that will be আমার মানে অ্যাচিভমেন্ট আর কি লাইফে। তো যখন আহ, উনি বললেন যে সিনেমায় অভিনয় করতে হবে, তখন থেকে হচ্ছে আমার ভেতরে হচ্ছে একটা দুইটা ক্যারেক্টার বিল্ড আপ করতে হয়েছে। একটা হচ্ছে খুবই রেগুলার ক্যারেক্টার যেটা আমি সবসময় প্লে করি, আর আরেকটা হচ্ছে ওদের সাথে দেখা হলে সারাক্ষণ আমি সিরিয়াস তাকিয়ে থাকতাম, just no smile, yeah I'm the villain, তো জাস্ট তাকিয়ে আছি, তো তোমার সমস্যা কিছু হয়েছে? না না, I'm just practicing my character. So ওইটাই চলছিল আর কি।
Just what about cut piece? আপনার কাট পিস সম্পর্কে বলে দেন, তাহলেই হবে।
কাটপিস সিনেমাটা আমার কাছে মনে হয়েছে রিসেন্ট টাইমে যে ধরনের সিনেমা মার্কেটে আসছে, আগামীতে আরো আসবে, সেটার মাঝামাঝি কাটপিস স্ট্যান্ড আউট করার পিছনে মেইন রিজনটাই হবে আমরা সবাই এখানে নতুন। আমাদের যে ডিরেক্টর আছেন উনি একদমই নতুন ইন the market, বাংলাদেশে ফার্স্ট টাইম একটা সিনেমা বানাচ্ছেন। অলসো একজন ফিমেল ডিরেক্টর। আমি I always wanted someone যে ফিমেল দৃষ্টিভঙ্গি থেকে দেখে একটা সিনেমা করবে, সেখান থেকে মমো করছেন। আহ, শুভ আমাদের সাথে আছেন, সেও হচ্ছে বাংলাদেশে এত বড় প্রজেক্ট কখনো করে না, একটা সিনেমা করছে। আর তর্ষাকে নিয়ে কিছু বলার নেই, সে অনেক সুন্দর। সো আশা করছি একটু রিয়েলিস্টিক একটা আহ, গল্প, একটু রিয়েলিস্টিক একটা এনভায়রনমেন্টে শুট করা হয়েছে, আপনারা সবাই পছন্দ করবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।